আরে বন্ধু, তোকেই খুঁজতেছিলাম আমি, তোকে খুঁজতে খুঁজতে আমার বাইকের টাঙ্কি মাঙ্কি সব কালি।
আরে কি বলো, এইভাবে খোঁজার কারণ কি?
ঘরের বাজার জন্য আম্মা এক হাজার টাকা দিছিল, আমি তো পোলা বান্ধবের সাথে বসে জুয়া খেলে ফেলছি রে।
আরে দূর জোয়াটি,
আহ বন্ধু, খুব বাজে লাগে এই নামটা জুয়াড়ি, এটা আমাকে বলিস না বন্ধু প্লিজ। আজ জীবনে খেলতাম না এই জুয়া। বন্ধু তুই একটা কাজ কর আমার জন্য, শেষ মেশ এটাই হচ্ছে আমার জীবনের শেষ চাওয়া তোর থেকে।
কি বল?
আরে বন্ধু রে, ও বন্ধু, তুই আমাকে বাঁচা বন্ধু, বাসায় জেনে যাও আমি যে জুয়া গেলি এটা আমাকে পাঁচশো টাকা দে বন্ধু, বাজার যেন অল্প স্বল্প হলেও নিয়ে বুঝ দিতে পারি বাড়িতে।
তুই আমার ছোটবেলার বন্ধুটাকে তোকে এখন পাঁচশো টাকা দিচ্ছি, এটাও আমার ঘরের বাজারের টাকা।
হুম।
কালকের মধ্যে তোকে ম্যানেজ করে দিতে হবে আমার পাঁচশো টাকা। এটা
আরে বন্ধু, তুই কালকে দুপুরের আগে পেয়ে যাবি, কোনো ব্যাপার না।
কালকে কিন্তু মনে করে দিয়ে দিবি, শালার জোয়ারি।
ক্যালেন্ডার কই রে?
আরে বন্ধু, বন্ধু আর ধৈর্য ধরতে পারতেছি না রে।
এই কি হয়েছে রে? আমার টাকা সব খাই ফেলছে বেটা।
বন্ধু অনেক কষ্টের পর, অনেক সাধনার পর আমি দেড় হাজার টাকা ম্যানেজ করছি। এই লোকটা আমাকে দ্রুত জিয়া করে দে, ডিপোজিট করে দে, তাড়াতাড়ি দে না বন্ধু, তাড়াতাড়ি দে, আমি আর পারতেছি না তো, তাড়াতাড়ি দে। এই যে আর এটা, হ্যাঁ হ্যাঁ বন্ধু আইতো।
টাকা ঢুকছে ঢুকছে দেখ।
আজকে এই দেড় হাজার টাকা দিয়ে আমি দেড় লাখ টাকা উঠতে দিব, নাহলে আমি বাড়িতে যাবো না।
Yes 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 yes.
প্রথম দানে বিশ হাজার টাকা।
আরে আমার সবগুলো খাই ফেলছে টাকা। ইস
এই বাড়িতে গিয়ে আবার টাকা নিয়ে যেভাবে হোক খেলতে থাকবি, যতক্ষণ না লাভ হয় নাই এতক্ষণ, যতক্ষণ টাকা আছে ততক্ষণ খেলতে থাকবি। আবার নে, আবার ডিপোজিট কর। এই দেখ প্রথম দান আমি বিশ হাজার টাকা ইনকাম। মামা একটুর জন্য পুরা বিশ লাখ টাকা মিস রে।
ইস, আরে খেলতে থাক খেলতে থাক, পাবি পাবি টাকা।
ওরে
কি হয়েছে রে?
সব তো গেছে রে, প্রায় এক লাখ টাকার কাছাকাছি হয়ে গেছিল সব।
টাকা আরো টাকা ম্যানেজ করতে হবে।
এই গিয়া করতো নাবিলে একটা কল দে, এ বাইক দিয়ে হলে আজকে আমি আবার খেলবো, এই টাকা আমার উঠাইতে হবে।
এই, আমাকে এত ইমার্জেন্সি কেন কল দিছস?
হাতে নগদ এক লাখ টাকা আছে বাড়িতে, থাকলে নিয়ে দ্রুত নিয়ে বাইকটা নিয়ে নে, এক লাখ টাকা মাত্র, যা।
আরে হঠাৎ তোর কি হয়েছে? আচ্ছা ওয়েট, আমি টাকা নিয়ে আসতেছি। যা যা যা, যা।
এই তোর এক লাখ টাকা ডিপোজিট দিছে, ওইটা গেছে?
আসছে তো অনেক আগে, আগে খেলি, এখনো মাথা ঠিক নাই, কথা পরে বলি।
ঠিক আছে। শুনলাম বাইক নাকি বিক্রি করে দিছস।
ওই ওই দিছি দিছি, পরে কথা বলিস না ভাই, মাথা ঠিক নেই।
আজকে একশো টাকা ঢুকাইছিলাম, পাঁচ হাজার টাকা লাভ আছে। আজকে আমি আর খেলবো না।
আমি তো পুরাই শেষ বন্ধু, আমার বাইক কি এখন এই ফোনটা রেখে দে, আমি শেষ পর আর একটা চান্স নিব। প্লিজ তুই আমাকে দশ হাজার টাকা ডিপি করে দে, কোনো রকম কোনোভাবে ম্যানেজ করে বন্ধু, প্লিজ।
বন্ধু আমার কাছে মাত্র পাঁচ হাজার টাকা আছে, এগুলো দিয়ে এটা নিতে পারবো ভাইয়া।
আচ্ছা দে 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 দে।
টাকা দিছি, খেল।
ইয়েস, প্রথম মাইরে দশ হাজার, এই দশ হাজার এক করে লাগা দে, এক লাখ নিয়ে আসবো একেবারে। ইয়েস ইয়েস
গেছে।
বন্ধু, আমি এখন কি করবো?
আমার ফোনটা দিয়ে দে, যা তুই যেখানে যাবি যা, আমি তোকে চিনি না, যা।
বর্তমানে আমাদের সমাজটা এভাবেই ধ্বংসের দিকে, সবাই অনলাইন ফ্রিল্যান্সিংয়ে আসক্ত। আমরা জানি না এই অনলাইন ফ্রিল্যান্সিং থেকে কীভাবে মুক্তি পাবো।